জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ছাত্রদলের দু গ্রুপের সংঘর্ষ, আহত তিরিশ। এদিকে আরও তিন অতিরিক্ত আইজিপিকে বাধ্যতামূলক অবসরে পাঠালো সরকার। জানিয়ে দিব পাথরঘাটায় যুবদল নেতাকে কুপিয়ে হত্যা, জড়িত সন্দেহে তিন বাড়িতে আগুন। এদিকে ব্রাহ্মণবাড়িয়ায় আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে ষোলো জন টেটাবিদ্ধ। আরও জানাবো দেশে বিদেশে ফের চক্রান্ত শুরু হয়েছে দাবি বিএনপি নেতা ফখরুলের। সব শেষে জানিয়ে দিব নতুন রাজনৈতিক দল নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই বলছে তারেক রহমান। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ছাত্রদলের দু গ্রুপের সংঘর্ষ, আহত তিরিশ। পাবনার ভেড়া উপজেলায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ছাত্রদলের দু গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত তিরিশ জন আহত হয়েছেন। পরে দুই ঘণ্টাব্যাপী চলা এ সংঘর্ষ সেনাবাহিনীর তৎপরতায় নিয়ন্ত্রণে আসে। বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে ভেড়া বাজার এলাকার কাদের ডাক্তারের মোড়ে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, ছাত্রদলের ছিচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ভেড়ায় বেশ কয়েকটি মিছিল বের হয়। দুপুরে দুদিক থেকে আসা দুটি মিছিল কাদের ডাক্তারের মোড়ে এসে পৌঁছালে ধাক্কা লাগাকে কেন্দ্র করে দু গ্রুপের মধ্যে সংঘর্ষ বাধে। পরে মসজিদে মাইকিং করে উপজেলার পৌর এলাকার হাতিগাড়া ও বনগ্রাম সওদাগর পাড়ার মধ্যে এলাকা ভিত্তিক সংঘর্ষের রূপ নেয়। এ সময় দেশীয় নানা অস্ত্র নিয়ে উভয় পক্ষ পাল্টাপাল্টি হামলা করে। পুলিশ পরিস্থিতি সামাল দিতে গেলে তাদের উপরও ইট পাটকেল নিক্ষেপ করা হয়। পরে সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেন। সংঘর্ষে লিপ্ত দুটি মিছিলের একটির নেতৃত্বে ভেড়া পৌর ছাত্রদলের আহ্বায়ক মুরাদ ও অন্যটির নেতৃত্বে পৌর এক নং ওয়ার্ড ছাত্রদলের আহ্বায়ক প্রান্ত সওদাগর ও দুই নং ওয়ার্ড ছাত্রদলের আহ্বায়ক বক্কার ছিলেন বলে প্রাথমিকভাবে জানিয়েছে পুলিশের একটি সূত্র। আরও তিন অতিরিক্ত আইজিপিকে বাধ্যতামূলক অবসরে পাঠালো সরকার। পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক পদমর্যাদার আরও তিন কর্মকর্তাকে অবসরে পাঠানো হয়েছে। এ নিয়ে গত পাঁচ অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর পুলিশের অন্তত সতেরো জন অতিরিক্ত আইজিকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হলো। আজ বুধবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পৃথক তিনটি প্রজ্ঞাপনে পুলিশের ঊর্ধ্বতন তিন কর্মকর্তাকে অবসরে পাঠানোর সিদ্ধান্ত জানানো হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে এসব প্রজ্ঞাপনে স্বাক্ষর করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব নাসিমুল গনি। এতে আরও বলা হয়েছে, সরকারি চাকরির আইন দুই হাজার আঠেরো এর পঁয়তাল্লিশ ধারার বিধান অনুযায়ী জনস্বার্থে সরকারি চাকরি থেকে অবসর দেওয়া হলো।
তারা বিধি অনুযায়ী জনস্বার্থে অবসরজনিত সুবিধা প্রাপ্য হবেন। জনস্বার্থে জারিকৃত এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। পাথরঘাটায় যুবদল নেতাকে কুপিয়ে হত্যা, জড়িত সন্দেহে তিন বাড়িতে আগুন। বরগুনার পাথরঘাটায় নাসিরুদ্দিন নামের যুবদলের এক নেতাকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটছে। আজ বুধবার বেলা দুইটার দিকে পাথরঘাটা উপজেলার বড় পাথরঘাটা এলাকায় এই ঘটনা ঘটে। এ ঘটনায় জড়িত সন্দেহে ওই এলাকার তিনজনের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়। নাসিরুদ্দিন বরগুনার পাথরঘাটা পৌর এলাকার নয় নম্বর ওয়ার্ডের শাহজাহান হাওলাদারের ছেলে এবং ওই ওয়ার্ডের যুবদল সদস্য ছিলেন। গোলাম রাব্বি নামের স্থানীয় এক তরুণের নেতৃত্বে এ হামলার ঘটনা ঘটে বলে অভিযোগ পাওয়া গেছে। বিএনপি নেতারা বলছেন, গোলাম রাব্বি সম্প্রতি নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের স্থানীয় কর্মী। হত্যাকাণ্ডের পর অভিযোগ ওঠা গোলাম রাব্বি, তার সহযোগী হাসান গাজী ও ইব্রাহিম হোসেনের বাড়িতে অগ্নিসংযোগ করেছে স্থানীয় জনতা। তিনজনই উপজেলার কালমেঘা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা। ব্রাহ্মণবাড়িয়ায় আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে ষোলো জন টেটাবিদ্ধ। ব্রাহ্মণবাড়িয়ায় বাঞ্ছারামপুর উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষে ষোলো জন টেটাবিদ্ধ হয়েছেন। আজ বুধবার সকালে উপজেলার সোনারামপুর ইউনিয়নের শান্তিপুর গ্রামে এ ঘটনা ঘটে। এ ঘটনায় উভয় পক্ষের আরও অন্তত নয় জন আহত হয়েছেন। তাদের নরসিংদী জেনারেল হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, শান্তিপুর গ্রামে আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে সফু সরকার বাড়ির সঙ্গে আজগর আলী সরকার বাড়ির বিরোধ চলছিল। পূর্ব বিরোধের জেরে আজ সকালে দুই পক্ষের লোকজন রামদা, বল্লম, টেটা, ছুরি, লাঠিসোঁটা সহ দেশি অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ান। সংঘর্ষে উভয় পক্ষের ষোলো জন টেটাবিদ্ধ সহ পঁচিশ জন আহত হন। আবারও দেশে বিদেশে চক্রান্ত শুরু হয়েছে দাবি মির্জা ফখরুলের। বাংলাদেশে আবারও চক্রান্তের খেলা শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কারোর নাম উল্লেখ না করে তিনি আরও বলেন, কি করে যারা সত্যিকারে বাংলাদেশে বিশ্বাসী, যারা জোর গলায় বলতে পারে সবার আগে বাংলাদেশ, সেই দলকে, সেই নেতাকে তারা দূরে সরিয়ে রাখতে চাচ্ছে। এই চক্রান্ত বিগত দিনে বহুবারই হয়েছে, আজকে আবারও শুরু হয়েছে। আজ বুধবার সন্ধ্যায় রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জাতীয়তাবাদী ছাত্রদলের ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওই মন্তব্য করেন। রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে জাতীয়তাবাদী ছাত্রদলের ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম ওই মন্তব্য করে এ কথাগুলো বলেন। এই সময়কার রাজনৈতিক পরিস্থিতি ও সংকটের কথা উল্লেখ করে বিএনপির মহাসচিব আরও বলেন, ওই সংকটের একমাত্র সমাধান হতে পারে সবার কাছে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে, এটা ইতিহাসে প্রমাণিত।
আমরা সেই কথাই বারবার বলে এসেছি। বিএনপি নেতা আরও বলেন, আজকে দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে আবার সেই চক্রান্তের খেলা শুরু হয়েছে, যেটা অতীতেও হয়েছে বহুবার। বাংলাদেশ নিয়ে আবার দেশে বিদেশে ষড়যন্ত্র শুরু হয়েছে, যার ফলে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হারিয়েছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ছয় বছর কারাগারে থাকতে হয়েছে, যার ফলে তারেক রহমানকে এখন পর্যন্ত বিদেশে থাকতে হচ্ছে। এই চক্রান্ত আবার শুরু হয়েছে। এই ষড়যন্ত্র সফল হবে না বলে জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, আমরা খুব পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশের মানুষ কোনোদিনই তাদের চক্রান্ত সফল হতে দেবে না। বিএনপিকে ভেঙে ফেলার চেষ্টা বহুবারই হয়েছে, কখনোই ভেঙে ফেলা সম্ভব হয়নি। নতুন রাজনৈতিক দল নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই বলছে তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের প্রয়োজনে আরও নতুন রাজনৈতিক দলের উত্থান ঘটবে, এটা গণতান্ত্রিক নীতি, এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই। বিএনপি সব গণতান্ত্রিক উদ্যোগকে স্বাগত জানায়। বুধবার সন্ধ্যায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ছাত্রদলের ছিচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভায় তিনি একথা বলেন। তিনি আরও বলেন, বিএনপি জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত সব পরিস্থিতিতে সব সময়ে বহু দল ও মতের চর্চার পক্ষে। এই ক্ষেত্রে বিএনপির দৃষ্টিভঙ্গি অত্যন্ত স্বচ্ছ। জনগণ কোন রাজনৈতিক দলকে গ্রহণ করবে বা বর্জন করবে, নির্বাচনের মাধ্যমে সেই রায় দেবে জনগণের আদালত। কিন্তু যাদের ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে তারাই নির্বাচন অনুষ্ঠান নিয়ে নানা রকম বিভ্রান্তি সৃষ্টি করে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, আপনারা ধৈর্য হারাবেন না, নির্বাচনের জন্য মানসিক প্রস্তুতি নিতে থাকুন। নির্বাচন কমিশন তাদের অর্পিত দায়িত্ব যথারীতি পালন করবে, বিশ্বাস রাখুন। তিনি আরও বলেন, রাষ্ট্র এবং সরকারের বিদ্যমান বিধি ব্যবস্থা নিয়ে তরুণদের মনে অনেক প্রশ্ন উঠেছে। দুই হাজার নয় সাল থেকে এ পর্যন্ত ভোটার তালিকায় প্রায় সাড়ে তিন কোটি ভোটার যুক্ত হয়েছে, কিন্তু তারা একটি জাতির নির্বাচন বা স্থানীয় নির্বাচনে ভোট দিতে পারেনি। বিএনপি নেতাকর্মীদের বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়ে তারেক রহমান আরও বলেন, আপনারা অপপ্রচারে বিভ্রান্ত হবেন না, বরং সতর্ক থাকবেন। আর নিজেরা এমন কোনো কাজে সম্পৃক্ত হবেন না যাতে কেউ অপপ্রচারের সুযোগ পায়।